পালং শাক, পালং শাক, পালং শাক। আজ বানাবো পালং শাক দিয়ে একটা দারুণ রেসিপি। যারা পালং শাক খেতে ভালোবাসে না তাদের জন্য এই রেসিপিটা। দাঁড়ান দাঁড়ান, যারা খেতে ভালোবাসে তাদের জন্য তো এটা অসাধারণ হতে চলেছে। তুমি পালং শাকের গোড়াটাকে বাদ দিয়ে শাকগুলোকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নেবেন। বাঙালি মানেই তো ভাতের পাতে শাক থাকবে, কিন্তু একঘেয়ে শাক রান্না করার থেকে একবার এইভাবে করে দেখুন, দারুণ লাগবে। ফার্স্টে এই শাকগুলোকে কুচিয়ে নিলেন, নিয়ে এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন যাতে কোনো নোংরা না থাকে। জল থেকে তুলে শাকটা রেখে দেবেন আর গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দেবেন। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দেবেন জল আর দিয়ে দেবেন নুন, হলুদ গুঁড়ো। ধুয়ে রাখা পালংগুলো এবার এর মধ্যে দিয়ে ভালো করে সেদ্ধ করে তুলে নেবেন। ছাঁকনির দ্বারা জলটাকে ছেঁকে নেবেন। নিয়ে এবার যে পালং পাতাগুলো সেগুলো আমাদের দরকার, তার সাথে দরকার মেথি ঘষো, মানে একদম কুচি কুচি ছোট ছোট চিংড়ি। এই ছোট্ট ছোট্ট চিংড়িগুলোকে দিয়ে আজকে টেস্টি টেস্টি পালং দিয়ে বানিয়ে ফেলবো একটা রেসিপি। আর তার জন্য এই বোলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে নিয়ে নিলাম। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা পালং শাক, বেসন, চালের গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবেন জল। জল দিয়ে একটু একটু করে মাখতে থাকবেন। গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে খেতে। আর এর সাথে দিয়ে দেবেন নুন। নুনটাও দিয়ে ভালো করে মেখে নেবেন। মাখার পর এই রকমভাবে হাতের মধ্যে নিয়ে নেবেন আর গরম কড়ায় তেল দিয়ে একে একে বড়া আকারে দিয়ে দেবেন। এক পিঠটা ভাজতে দেবেন, তারপর ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেবেন। দিয়ে ভালো করে সবকটা বড়া একটু লালচে লালচে করে ভেজে নেবেন। বাহ, একটা খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। আর তারপর ভাজা হয়ে গেলে একটা প্লেটে নিয়ে নেবেন, ওপর দিয়ে হালকা করে চাট মশলাটা ছড়িয়ে নেবেন। নিয়ে এবার গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। আমি আপাতত এখন এমনি শুধুই খাচ্ছি। দেখে তো খুব সুন্দর লাগছে, এমনকি গন্ধটাও খুব সুন্দর লাগছে। আর মুখে নিয়ে দেখলাম দারুণ খেতে হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি, দারুণ।